3660 65 টাকা, 3400 টাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় সাব্বির আহমেদ সুমন ভাই Sylhet সদর থেকে আজকে অর্ডার করেছেন এই চমৎকার ৮ পিস ইলিশ। দুইটা হচ্ছে 1.5 কেজি এবং বাকি 6 পিস হচ্ছে আপনার 900 গ্রাম, 1 কেজি এরকম সাইজের, একেবারে টাটকা মাশাল্লাহ। এবং কতটা ফ্রেশ আপনারা দেখেই বুঝতেছেন। চমৎকার ইলিশ। মাছগুলো বাসের মাধ্যমে যাবে Sylhet সদরে। পুরো টাকা অ্যাডভান্স করে দিয়েছেন, একটা টাকাও বাকি রাখেন নাই। তো ভাইয়া দেন, এটা আমরা বাসে করে Sylhet সদরে পাঠাবো ইনশাল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন আমাদের প্যাকেজিং ভিডিওগুলো, আপনারাও যারা আপনাদের পরিবারের জন্য অর্ডার করতে চান, আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাছ পাঠাই। আবার বাজেট বেশি হলে আমরা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, এটা আপনারা জানেন। আমরা প্রত্যেকটা ভিডিও যেটা বলে দিই সবাইকে। তো এমন চমৎকার চমৎকার মাছ আপনার পরিবারের জন্য নিতে চাইলে Chandpurer Ilish.com আপনারা যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। সেরা মাছগুলি পৌঁছে যাবে আমাদের মাধ্যমে আপনাদের ঠিকানাতে। এতটুকু আস্থা এবং বিশ্বাস রাখবেন আশা করি। যেহেতু এখন মাছের সিজন না, সেই হিসাবে মাছ একটু কম পাওয়া যায় এবং মাছের দামও একটু বেশি, মানে তুলনামূলক বেশি। যেগুলো আপনার 1500-1600 টাকার কেজি দরের মাছ, সেগুলো এখন প্রায় 2600, 2700, 3000, 3500 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। কারণ ইলিশের প্রতি সবারই একটা দুর্বলতা থাকে, আপনারা জানেন। আবার যেহেতু এখন সিজন না, সরবরাহ কম, সেই হিসাবে আপনার দেখা যায় যে মাছ পাওয়া যায় কম, দামটাও থাকে বেশি। তো তারপরও আমাদের শ্রদ্ধেয় সাবির ভাই আজকে গতকাল থেকে যোগাযোগ করেছেন এবং আজকে আমরা এই মাছগুলো ভাইকে ম্যানেজ করে দিয়েছি এবং এগুলো আমরা বাসের মাধ্যমে পাঠাবো ইনশাল্লাহ। তো ভাইকে আমরা হিসাব দেওয়ার পর পুরো টাকাই তিনি অ্যাডভান্স করে দিয়েছেন, একটা টাকাও বাকি রাখেন নাই।
দরজা মেরে দাও
আগেও কখনো কথা হয় না ভাইয়ের সাথে, হয়তো ভাই আমাদের সম্পর্কে জানতেন বা কোনোভাবে জানেন, তো সেই হিসেবে কিন্তু বিশ্বাস করে এতগুলো টাকা তিনি অ্যাডভান্স করে দিয়েছেন। নর্মালি যারা নতুন বা যারা অপরিচিত তারা কিন্তু এভাবে এতগুলো টাকা বিশ্বাস না করে পাঠায় না। তো সাবির ভাইকে ধন্যবাদ আমাদের প্রতি পূর্ণ আস্থা রাখার জন্য। এবং আপনারাও যারা অর্ডার করতে চান নিশ্চয়ই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভালো মন্দ সব রকমের মাছই থাকে এখানে, তো বিশ্বস্ত ব্যবসায়ী হলে গ্রাহকদেরকে ভালো মাছগুলোই দেবে ইনশাল্লাহ।
ভাই। ঠিক আছে ভাই,
আল্লাহ হাফেজ। মাছ দিয়েছেন আপনি, লম্বা করো জানি আপনি।
আচ্ছা ঠিক আছে।